আমি হাসিনুর রহমান, বেস্ট বাই প্যাভিলিয়নে সাত নম্বর প্যাভিলিয়নে আছি। সম্মানিত দর্শক, আপনারা এখানে পাচ্ছেন টেন টোয়েন্টি পার্সেন্ট থেকে শুরু করে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। আপনি যদি এই মপটা নেন তাহলে এখানে টোয়েন্টি পার্সেন্ট ছাড় পাবেন। এছাড়া এটার প্রাইসটা হলো আপনার আড়াইশো টাকা, এখান থেকে টোয়েন্টি পার্সেন্টে যা মাইনাস হবে সেটা হবে, অর্থাৎ পঞ্চাশ টাকা মাইনাস হয়ে যাবে। আর এখানে পাচ্ছেন ছোটো ছোটো ব্রাশ, সেই সাথে বেলচা আছে, এটার প্রাইসটা হচ্ছে সেভেন্টি টাকা, এখান থেকে আপনার মাইনাস হবে হচ্ছে টেন পার্সেন্ট, অর্থাৎ ষাট টাকা মাইনাস হবে। এখানে হাই কমোডের জন্য রয়েছে আপনার ব্রাশ, এই ব্রাশগুলো অনেক ভালো, কার্যকারিতা ভালো, এটা নিলে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটার প্রাইসটা দেড়শো টাকা, এখান থেকে লেস হবে হচ্ছে টেন পার্সেন্ট। এছাড়া আছে বেলচা সহ ছাতার মতো, যেটা মহিলাদের জন্য অনেক সুবিধা, এটা দিয়ে পরিষ্কার করা যাবে সুন্দরভাবে। এটার প্রাইস হচ্ছে দুইশো চল্লিশ টাকা, এখান থেকে আপনার চব্বিশ টাকা লেস হবে, চব্বিশ টাকা লেস হবে। এছাড়া আরও আছে, এদিকে কিছু পণ্য আছে। এটা হচ্ছে আপনার প্লাস্টিকের হ্যাঙ্গার, এই হ্যাঙ্গারটা আপনার চায়না হ্যাঙ্গার, যদিও এটা টু ফিফটি টাকা, এখান থেকে আপনার টোয়েন্টি ফাইভ টাকা লেস হবে। এদিকে পাচ্ছেন, এটার দামটা কত? এটা হচ্ছে ব্রাশ, এটা হলো আপনার একশো সত্তর টাকা, এখান থেকে সতেরো টাকা লেস হবে। হ্যাঁ, আর এদিকে আছে ব্রাশের সাথে বেলচা, হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট কিছু জিনিস, এটা টেন পার্সেন্ট ছাড় আছে, এটা তো এটাতে টেন পার্সেন্ট ছাড় আছে। এটার প্রাইসটা হলো আপনার এইটটি ফাইভ টাকা, পঁচাশি টাকা। এগুলো হচ্ছে বাবুদের হচ্ছে পট, বেবি পট, এটার প্রাইসটা হচ্ছে বারোশো টাকা, এখানে টেন পার্সেন্ট ছাড় আছে, অর্থাৎ একশো বিশ টাকা ছাড় আছে। এখানে এগুলো বেবি পট, এখানে টেন পার্সেন্ট ছাড় আছে, এগুলো সব বেবি পট, এগুলোতে ছাড় আছে। এটার প্রাইসটা তিনশো পঁচাশি টাকা, এখান থেকে লেস হবে। এটার প্রাইসটা আপনার দেড়শো টাকা, এটার প্রাইসটা কম আছে এমনিতে, এখান থেকে পনেরো টাকা লেস হবে। এগুলো এগুলো হচ্ছে ফ্লোর ক্লিনের জন্য, এটার প্রাইসটা হচ্ছে এইটটি টাকা, এখান থেকে আপনার এইট টাকা লেস হবে। এগুলো হচ্ছে কমোড ব্রাশ, এটার প্রাইসটা হলো একশো পঁচিশ টাকা, এখান থেকে আপনার বারো টাকা সাড়ে বারো টাকা মাইনাস হবে। এই জিনিস আগে দেখালাম, এটাও টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে সুন্দর সুন্দর কাপড় পরিষ্কারের জন্য ইয়ে রয়েছে, এগুলো আপনার সেভেন্টি ফাইভ টাকা, এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট হবে। এগুলো সেম একই কাজের জন্য ইউজ করা হয়, কাপড় পরিষ্কারের জন্য। আর এখানে বাই ওয়ান গেট ওয়ান, এটা নিলে আপনার এটা টোটাল টোটাল মূল্য দুইশো বিশ টাকা আসে, কিন্তু আপনারা বেস্ট বাই প্যাভিলিয়নে পাবেন এটা মাত্র হচ্ছে একশো পনেরো টাকা। এটা হচ্ছে ফ্লোর ক্লিনার, এটা নিলে এটার প্রাইসটা হচ্ছে দুইশো বিশ টাকা, দুইশো তিরিশ টাকা। এটা থেকে আপনি যদি এটা নেন তাহলে আপনি পাবেন হাফ কেজি, অর্থাৎ পাঁচশো গ্রাম ফ্রি পাচ্ছেন।
এদিকেও সেম, এটা নিলে আপনার হচ্ছে রিফিল প্যাকটা আপনার ফ্রি পাচ্ছেন। এগুলো সব একটু বলেন। এটা হচ্ছে বাবুদের হচ্ছে ফিডার ক্লিনের জন্য, এটা নিলেও আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। বিভিন্ন রকমের আছে এটা কালার। এটার প্রাইসটা হলো আপনার একশো পঁচিশ টাকা, এখান থেকে সাড়ে বারো টাকা লেস হবে। এটা হচ্ছে ব্রাশ, এটা হচ্ছে শীতের সময় এখন কোটে অনেক ধুলাবালি পড়ে, এটার জন্য আর কি পরিষ্কার করার জন্য। এটার প্রাইসটা কম আছে, এটা সেভেন্টি ফাইভ টাকা, এটা থেকে লেস হবে সাড়ে সাত টাকা। এটা হচ্ছে রশি কাপড় শুকানোর জন্য, মূলত কাপড় শুকানোর জন্য। এটা হচ্ছে পঁচাত্তর টাকা, এখান থেকেও সাড়ে সাত টাকা লেস হবে। এগুলো হচ্ছে হ্যাঙ্গার, ছোট ছোট জিনিসপত্রগুলো ঝুলায় রাখার জন্য এটা খুবই কার্যকরী, টুপি বা মোজা এগুলো ব্যবহার করলে। আর এটা আপনার দামও কম, একশো দশ টাকা, এখান থেকে টেন টেন টাকা লেস হবে। এটা হচ্ছে বড় সেম জিনিস, এটা দুইশো তিরিশ টাকা, এখান থেকে টেন পার্সেন্ট লেস হবে। আর এইগুলো এই সবগুলোর প্রাইস এখানে বিভিন্ন কালারের আছে, এগুলোর প্রাইসটা একশো পঁচাত্তর টাকা সবগুলোই, বিভিন্ন মডেলের আছে। এগুলো আপনার সাড়ে সতেরো টাকা করে লেস হবে, সবগুলোতেই সাড়ে সতেরো সাড়ে সতেরো টাকা লেস হবে। এখানে সুন্দর সুন্দর বেড ঝাড়ু আছে, দুই ধরনের বেড ঝাড়ু আছে। এই ঝাড়ুগুলো আপনার থার্টি ফাইভ টাকা, এটার প্রাইসটা হলো একশো দশ টাকা, এখান থেকে হচ্ছে টেন পার্সেন্ট লেস হবে। এখানে দেখতে পাচ্ছেন হ্যাঙ্গার, এটা হচ্ছে মুভিং হ্যাঙ্গার, এটা দুইশো চল্লিশ টাকা, এখান থেকে আপনার চব্বিশ টাকা লেস হবে। এগুলোর প্রাইসটা, এগুলো নতুন মডেল, নতুন আসছে, এগুলো আপনার একশো পঁচাত্তর টাকা পাঁচটার মূল্য, এখান থেকে সতেরো টাকা লেস হবে। আর এগুলো সবচেয়ে মোটা এবং ভালো হ্যাঙ্গার, এগুলো আপনার সবচেয়ে ভালো আর কি, এখানে যা আছে অনেক পুরু। এটা হচ্ছে ছয়টা তিনশো টাকা, এখান থেকে আপনার টেন পার্সেন্ট লেস হবে। এটা হচ্ছে ছোট ছোট যে ইয়েগুলো আছে আপনার কাপড় বা শাড়ি স্পেশালি এটার জন্য আর কি এগুলো, এটার দাম হচ্ছে ষাট টাকা, কিন্তু এখান থেকে ছয় টাকা লেস আসাতে আপনার বাহান্ন টাকা আসবে। এটা অনেক সুন্দর কোট রাখার জন্য বা কোটি রাখার জন্য একশো পঁচাত্তর টাকা, এটা এটা থেকেও আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট আসবে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো একশো আশি টাকা। এখানে বিভিন্ন কালার রয়েছে, যে চায়না যে হ্যাঙ্গারগুলো আছে এটা হচ্ছে টেন পিসের মূল্য আপনার দুইশো টাকা, কিন্তু এখান থেকে টেন পার্সেন্ট লেসে একশো আশি টাকাতে পাবেন। এছাড়া আরও বিভিন্ন মডেলের আছে, যেমন এইগুলো পাচ্ছেন, এগুলো মাত্র পঁচানব্বই টাকা, এখান থেকে আপনার লেস হবে হচ্ছে সাড়ে নয় টাকা লেস হবে। এছাড়া এখানে কিছু জিনিস আছে, এগুলো আপনার হচ্ছে চারটা হুক আছে, এটার মূল্যটা আশি টাকা, এখান থেকে আপনার হচ্ছে টেন পার্সেন্ট লেস হবে। এছাড়া বাবু বাবুদের জন্য এটা ছোট ছোট জিনিস, এটা অক্টোপাস মাছ আছে, ওইটার মধ্যে ওটা থেকে আর মূলত এটা বানানো। এটা এটার প্রাইসটা হলো আপনার একশো পঁচাত্তর টাকা, কিন্তু এখন যেটা ছাড় দিয়ে পাচ্ছেন সাড়ে সতেরো টাকা, অর্থাৎ টেন পার্সেন্ট ছাড় হবে এটাতে। এটা খুবই সুন্দর, আপনার কাজ শেষে এটা কি মোড়ায় রাখতে পারবেন, কাজ শেষ এটা হচ্ছে মোড়ায় রাখতে পারবেন, এটার এই সুবিধা। একশো পঁচাত্তর টাকা, এখান থেকে সাড়ে সতেরো টাকা ছাড় হবে।